মুই চেংড়াটা বুড়ো হয়ে যাংছন, টাঙ্গালাং মোর বিয়েও দেয় না। আজকে মোর মার একদিন, নাইলে মোর একদিন। মা, তুই মোক একটা কথা কত।
কি কথা?
তুই মোক বিয়াও দিব কোনদিন?
ওরে মোর আসছে রে বিয়া করতে, এক থাপড়ে কান ফাটে দিম।
বিয়েও না করিম তে কি করিম?
তোর যা মন চায় কর, মোক কইতে আসিস না।
মোর মন চাইছিল মুই বিয়ে করিম, একটা নমায় দুইটা নমায় চারটা বিয়ে করিম।
তুই যে চারটা বিয়া করু, মায়া কি খাবো?
মোর বাপ কি কম থুয়ে গেছে, মুই উল্লেখ হইম।
ওই চ্যাংড়া বাপের সম্পত্তি দিয়ে বিয়া করতে চায়, সেই চ্যাংড়া পুরুষই নয়।
অত কিছু মুই বোঝং না, সাত দিনের মধ্যে মুই বিয়ে চাং, নাইলে মোর ব্যবস্থা মুই নিজে করিম।
খাই বাপের হোটেলে তার পটপট করিস।
তুই তো মোর বই নয়, মোর মা কয় না মোর বিয়ের ব্যাপারে।
তুই যে বিয়া করেছিস, কয়টা প্রেম করছিস?
মুই তো ভদ্র চাংড়া, মুই একটাও প্রেম করং নাই।
আজ পর্যন্ত একটা প্রেম করে পাস নাই। এলা তুই ক, কোন চেংড়ি তোকে বিয়ে করবে?
কলবে কলবে মিল না।